সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের প্রশ্ন, দিলীপ ঘোষ মানেই এত বিতর্ক কেন? দিলীপ ঘোষ এই প্রশ্নের উত্তরে বলেন, কোন বিতর্কের কাজ করেছি? আমি সাধারণ মানুষ, খাই দাই মর্নিং ওয়াক করি। আমি যদি বাড়িতে নারকেল কাটার জন্য একটা দা কিনতে যাই, অনেক ভদ্রলোক সেটা নিয়েও ভয় পেয়ে যায়।
দিলীপ ঘোষ কোন কাজটা বিতর্কে করেছে বলুন তো? আমি সাধারণ মানুষ, খাই দাই ঘুরি, মর্নিং ওয়াক করি, কোথায় বিতর্ক হয়েছে? আমি যদি একটা দা কিনতে যাই বাড়িতে নারকেল কাটবো, সেটাই যদি আপনারা বিতর্ক করেন। অনেক ভদ্রলোক সেটা নিয়ে ভয় পেয়ে গিয়ে বলছে এই হচ্ছে। আরে কার বাড়িতে দা নেই? যদি না থাকে কেন নাই? আমি প্রশ্ন করছি। কেউ আবার বলছে রামদা, ওটা রামদা দেখেনি কোনোদিন রামদা। দ্বিতীয় হচ্ছে আমি পয়সা দিয়ে রাস্তা করেছি, এমপি হিসেবে উদ্বোধন করতে গেছি, সেখানে যদি কেউ চেঁচামেচি করে, রাস্তা অবরোধ করে, বিতর্কটা কে করলো? কেউ কেউ আমাকে বিতর্কের মধ্যে ফেলে নিজের নাম ভাঙাতে চায়। তো কেউ যদি গঙ্গায় স্নান করে ডুব মেরে পুণ্য সঞ্চয় করে, আমার কি করার আছে? আমি ওইরকম নেতা নেই, পেছনে দুজন ঘেউ ঘেউ করে আমি চুপ করে চলে আসবো। আমি সব জিনিসের জবাব দিই, কারো গায়ে পড়ে আমি ঝগড়া করি না, কারো সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমি কোনো আক্রমণ করি না, কিছু যায় আসে না আমার। আর ড্রামা করলে আমি একটু উত্তর দিই তার। আমার ফর্ম একই রকমই থাকে। অনেকে খবর দেখে যদি ফর্ম দেখে তার প্রতি আমার খুব দয়া হয়।
অসীম সরকার মমতা বালাকে প্রণাম করা নিয়ে রাজনীতি মহলে বেশ জল্পনা শুরু হয়েছে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
দেখুন, ওটা একটি ধার্মিক সম্প্রদায়ের ব্যাপার, পারিবারিক ব্যাপারও এসে যায়। অনেক সংগঠনে আমরা দেখেছি সেখানে পারিবারিক সমস্যাও তৈরি হয় গুরুদেবের পরে অধিকার নিয়ে, কারণ আর্থিক ব্যাপারও চলে আসে। পূজনীয় অনুকূল ঠাকুর এত বড় সাধক, তার পরিবারের সমস্যা হয়েছিল। ব্যবসা নিয়ে আম্বানির সমস্যা, পরিবারের সমস্যা দেখে, এটা পারিবারিক সমস্যা। কিন্তু যারা মতুয়া মঠের ধার্মিক ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদকে পুজো করেন, শ্রদ্ধা করেন, তারা আমাদের কাছেও পূজনীয়। তাদের মনে যেন কোনো ক্লেদ না আসে। ভক্তরা ভগবানকে ভালোবাসেন, গুরুদেবকে ভালোবাসেন। মাঝখানে যা সমস্যা সেটা আইন কানুন হচ্ছে, ঠিক আছে। তো বারুণীর মেলা কালকে আমি ওখানেও গেছিলাম, আশেপাশে বারুণীর মেলার প্রস্তুতি চলেছে, আমাদের ছেলেরা সবাইকে জলপান করাচ্ছে। তো সেজন্য আমি সমস্ত ভক্তদের কাছে বলবো, আপনারা এর মধ্যে পড়বেন না, আপনারা যান বারুণীর স্নান করুন, মেলায় যান, আপনারা যে ভগবানকে বিশ্বাস করেন তার প্রতি শ্রদ্ধা রেখেই জীবনযাপন করুন।
বিজেপির যে কোনো কর্মসূচি কেন হাইকোর্টের অনুমতি নিয়ে করতে হয়? এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, বিদেশে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধীর কাছে প্রার্থনা করছে যেন দেশে সংবিধান বজায় থাকে। ওনার নিজের রাজ্যে কোনো সংবিধান আছে?
আর যারা আমি দেখলাম বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে। পশ্চিমবাংলায় কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য। বিজেপি তো যাই তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয়, তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে? নপুংসক পুলিশ, যাদের ক্ষমতা নেই একটা ডিসিশন নেওয়ার, একটা সুরক্ষা দেওয়ার। মমতা ব্যানার্জি কি সব ডিসিশন নেবেন? থানার পুলিশ কী করবে সেটা মমতা ব্যানার্জি বলে দেবেন। থানার পুলিশের কাছে পারমিশন বলে এসপির কাছে যান, তো তুমি চাকরি ছাড়ো না। এরকম অযোগ্য লোকগুলো কেন রেখেছে? পুলিশ প্রশাসন যাতে এখানে সুষ্ঠুভাবে সব কার্যক্রম হয় তার দেখার দায়িত্ব। সেই জন্য তাকে আমরা ইনফর্ম করি, যারা এই প্রোগ্রাম আছে আপনারা দেখুন, যাতে অসুবিধা না হয় কারো। তো তারা আটকাবার জন্য পুলিশ আছে নাকি? তার জন্য কোর্টে যেতে হয়। তাহলে সরকারটাকে লোক এত খরচা করে কেন চয়ন করেছে, কেন নির্বাচিত করেছে? পদত্যাগ করা উচিত। আর আমার মনে হয় সেই জন্য ছাব্বিশ পর্যন্ত লোক অপেক্ষা করছে, এর বিসর্জন দেবে।
লন্ডন সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সেখানে বাণিজ্য বৈঠকও করেছেন। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, গত পনেরো বছরে উনি যা মৌস্বাক্ষর করেছেন সেটা একটা বিশ্ব রেকর্ড। কটা বিনিয়োগ হয়েছে?
উনি পনেরো বছরে কত মৌ সাইন করেছেন দেখুন, বিশ্ব রেকর্ড হয়ে যাবে। কিন্তু কটা ইনভেস্টমেন্ট হয়েছে, কত টাকা, সেটা খুঁজে দেখুন, এটাও বিশ্ব রেকর্ড হবে সবচেয়ে কম। পশ্চিমবাংলায় যত বড় বড় শিল্পপতি আছেন, যাদের কাছ থেকে ওনারা কাটমানি খান, আমারও পরিচয় আছে কারো কারোর সঙ্গে। আপনি জিজ্ঞেস করুন তো যে গত দশ পনেরো বছরে তারা পশ্চিমবাংলায় কত টাকা ইনভেস্ট করেছে। ইলেকট্রিকের দাম ওনারা ঠিক করে দেবেন, রাজনৈতিক পার্টি কী নেবে না নেবে। বাকি যা কিছু ওদেরকে চেপে রেখেছেন, ওদের জোর করে দাম বাড়াতে বলেন, জোর করে টাকা নেবেন, তারা এখানে কেউ ইনভেস্ট করেন। আমি দিল্লি গেলে বাংলার থেকে বহু বড় বড় শিল্পপতি দিল্লিতে গেলে ব্যবসা করছেন, আমার তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, বাড়িতে যাই, খাওয়া দাওয়া করে গল্প করি। তাহলে কী হলো, কলকাতায় টাকা কামাচ্ছেন, এখানে পালিয়ে এসছেন, ইনভেস্ট করছেন, কলকাতায় করুন বলে করবো, আপনারা ক্ষমতায় আসুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।